এই ডিটেল এরিয়া প্ল্যান ড্যাপ যদি বাস্তবায়িত হয়, হাজার হাজার মানুষের কর্মসংস্থান বন্ধ হয়ে যাবে। নগরের পলিউশনের একটা বড় কারণ হবে, যেটা আপনারা ব্যাখ্যা করতেছেন তা না, তার উল্টাটা। কারণ এই শহরে মানুষ আসতেই থাকবে। যখন মানুষ দেখবে যে এখান থেকে ইনকাম করা যায়, মানুষ এই শহরে আসবেই। আপনি তো ডিসেন্ট্রালাইজেশনের ব্যবস্থা করেন নাই, আপনারা সেম ড্যাপের কনসেপ্ট এখন সব শহরগুলোতে দিচ্ছেন। আপনার বিভাগীয় শহরগুলোতে মানুষ এখন যদি এরকম করে হরাইজন্টাল ডেভেলপমেন্ট শুরু করে, ধানি জমি তো থাকবে না, মানুষ চাষবাস করতে না পারলে তার ইনকাম করা লাগবে, সে শহরে আসতে বাধ্য হবে। আপনারাই এই ব্যবস্থা করতেছেন, সারা বাংলাদেশটাকে আপনারা কনস্ট্রাকশনের ফিল্ড তৈরি করতেছেন আর বলতেছেন স্থপতিরা নাকি নিজেদের নির্মাণ প্রকল্পের জন্য আমরা, এবং রিহ্যাবের কথা বলা হচ্ছে। রিহ্যাবের সম্পর্কে যদি আমি বলি, ডেভেলপাররা না আসলে ঢাকা শহরে বলেন, সারা বাংলাদেশে বলেন, মানুষ কতজন মানুষ বাড়ি নিজের বাড়ি নিজে করতে পারে? আবাসন সংকটের একটা বড় সমাধান।